আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে জুয়েল ভাই আসছি আজকে আপনাদের সাথে।
2000।
আর এই আজকে থ্রি পিস আবার নিয়ে আসছি। আপনার 2000, 2200, 2500, এটার প্রাইস কত? 2800 টাকা। 2000, 2200, 2500, 3000 টাকা থ্রি পিসগুলো আমাদের 650 করে অফার চলতেছে।
তাহলে আমি কি বিকাশ নাম্বার দিব?
তো আমাদের আগে বলেন এই বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন মার্কেট খোলা। শুক্রবার দিনের জন্য সেরা অফার 650 টাকা। আমাদের ঠিকানাটা দেখাও। তো আমাদের ঠিকানাটা দেখেন, যারা আসতে চান এই যে কার্ডের মধ্যে ঠিকানা দেওয়া আছে। তো ফ্রেন্ডস এই যে ড্রেস, ইন্ডিয়ান ড্রেস 650 টাকা, একদম সিল্কের উপরে, সিল্কের উপরে। এখানে হলো দেখেন 2800 টাকা প্রাইস লেখাই আছে। এটার মধ্যে কি কি আছে দেখতে হবে। এটা হলো প্যান্টের কাপড়টা, এটা দিকে প্যান্টের কাপড়টা, এটা হলো শিফনের ওড়নাটা, এটা শিফনের ওড়নাটা। আর এটাই তো ফ্রেন্ডস সেটা, তাই তো বলতেছি যে এটা <laughs> এই যে কি রে? এটা কোনটা, এমনি থাকবো না। এইটা হলো ড্রেসের উপরে এইভাবে থাকবে ফ্রেন্ডস, এই যে এইভাবে, কি ডিজাইন। হ্যাঁ, এই যে ড্রেসের উপর দিয়ে এটা এইভাবে থাকবে। এটা কোন স্টাইল সেটা আমি জানি না, আপনারা খুব ভালো জানেন। এই যে এরকম হায়দ্রাবাদি ডিজাইন থাকবে।
নাগরা স্টাইল।
তো আজকের এটা অফার থাকবে 650 করে। এই যে আমি দেখাচ্ছি এক এক ড্রেস 650, সব 650 করে। এই যে গলাটা সম্পূর্ণ সুতার কাজ করা, দেখেন। এই যে প্যান্টের কাপড়, এই যে ওড়না, বাটিকের ওড়না, কিন্তু জর্জেট শিফনের উপর বাটিকের ওড়না। আমি অল্প কিছু দেখাবো, কারণ এগুলো নিতে গেলে শুক্রবার দিন দোকানে চলে আসবেন। আমি কিন্তু এর জন্য ভিডিওটা করতেছি দোকানে আসার জন্য। এই দেখেন এটা থ্রি পিস, গলাটা সম্পূর্ণ কাজ করা, ওই যে ইয়া লাগানো আছে। এটা হলো নিচের প্যানেলটা, পিঠেও কাজ আছে, হাতাটা বাটিকের উপরে শিফন। এটা হলো স্যালোয়ারটা, আর এটা হলো শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, 650 টাকা। অনেক ড্রেস আছে, অনেক ড্রেস, এত ড্রেস দেখানো সম্ভব না। এই যে এটাও সুন্দর, এটা রেডি করা ফ্রেন্ডস। ও না, সাইড খোলা আছে, সাইড খোলা আছে, বিশাল বড়, বিশাল বড়। এই দেখেন, এটা মানে গাউন আর কি, কটনের উপরে, গলাটা সুতার কাজ করা, গলাটা সুতার কাজ করা। এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, এটা হলো শিফনের ওড়নাটা। প্রাইস 650 টাকা, প্রাইস 650 টাকা। তো ফ্রেন্ডস এটাও কটনের ড্রেস। এই যে ফ্রেন্ডস এটা বডি, আর এই যে নিচের প্যানেলটা দেখেন, যে সুতার কাজ করা, সুতার কাজ করা। স্যালোয়ারের কাপড়টা বিশাল বড়, আর শিফনের ওড়নাটাও ফ্রেন্ডস একদম সো সুইট, শিফনের উপরে এই যে বল বল শিফন ওড়না, 650 টাকা। আমি কিন্তু বারে বারে বলতেছি ভিডিও আপলোড করছি যাতে দোকানে আসেন, দোকানে এসে দেখে নেবেন, কারণ ভিডিওতে কয়টা দিমু, একজনে টান দিলে সবগুলাই শেষ। দেখা যায় একজনে যদি কয় ভাই আমার লেগে 5টা 10টা রাখেন, তাইলেই শেষ। এই দেখেন কটনের উপরে 650, সম্পূর্ণ সুতার কাজের।
এটা হলো ওড়নাটা, এটা হলো সুতি ওড়নাটা, এটা হলো স্যালোয়ারের কাপড়, 650। দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন। এটাও সুন্দর, হাতা ভিতরে দেওয়া আছে, হাতা ভিতরে দেওয়া আছে। এই যে গলাটা সুতার কাজ করা, অনেক সুন্দর। এই যে ড্রেসটা অনেক সুন্দর, রেডি করা, 40-42 বডি, রেডি করা। আপনার ভিতরে হলো হাতার কাপড়টা দেওয়া আছে। এটা হলো স্যালোয়ারের পিসটা অনেক সুন্দর। আর এই যে শিফনের ওড়না, 650 টাকা, 650 টাকা, মাত্র 650 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো লোন কটন, বিশাল বড়। এটা কোন হারামজাদা বাস করছে রে, উদাবাসী। এই কইতাম দেখ কেমনে বাস করছে,
হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে বাচ্চাদের,
এই দেন বাস করছে, দেন সিধা থেকে উল্টা পাশে বাস করছে। এই দেখেন গলাটায় যে এরকম সুতার কাজ করা, গলাটা এরকম সুতার কাজ করা, হাতা এটা।
অনেক লেহেঙ্গা আছে, অনেক।
আর ফ্রেন্ডস এটার সাথে এই যে প্যান্টের কাপড় এটা, আর এটা হলো শিফনের ওড়না, এটা হলো শিফনের ওড়না ফ্রেন্ডস, 650 টাকা।
হ্যাঁ ভাইয়া, এটা হবে।
শুক্রবার দিনের অফার, দোকানে চলে আসবেন। থ্রি পিস একটু লাইন দেখা যাত। এই দেখেন, এই যে এখান থেকে শুরু কইরা ওই কোনা পর্যন্ত দেখামু কয়টা, মাত্র 10টা 20টা দেখাবো। আর দোকানে এসে এগুলো সব দেখে নিবেন, কোনো সমস্যা নেই। 650 টাকা। তো ফ্রেন্ডস এই একটা লোন দেখাই আপনাদের, বিশাল বড় লোন, কয়টা দামের? তাও তো এটা 1500 টাকা, 1500 টাকা দামের লোন। কি রে, মাথা কোন দিকে, আগা কোন দিকে? এই যে ফ্রেন্ডস এই দেখেন, এটা সামনে,
এই শাড়িটা তো নাই ভাইয়া, আমি যে নতুন ভিডিওটা আমি আপনাকে দিচ্ছি, ওই ভিডিওটা দেখেন।
এটা পিছনে, এটা হাতা, সেরকম কাপড়। আর এটার হলো ওড়নাটা আইসে সুতি, এই যে ওড়নাটা আইসে সুতি, এটা প্যান্টের কাপড়, 650 টাকা, 650 টাকা।
আমি একটা ভিডিও দিচ্ছি, ওই ভিডিওটা দেখেন ভাইয়া।
এটাও 1550 টাকার লোন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আপনাদের জন্য কিন্তু খুব শীঘ্রই আমি বিশাল বড় সারপ্রাইজ নিয়ে আসতেছি, খুব শীঘ্রই বিশাল বড় সারপ্রাইজ নিয়ে আসতেছি।
আপনার নাম ঠিকানা ফোন নাম্বারটা লিখে দেন ভাইয়া।
এই দেখেন বডিটা সামনে পিছনে এই একই রকম, সামনে পিছনে একই রকম। এই যে হাতাটা হলো এইটা, এই যে হাতাটা হলো এইটা। আর এটার সাথে ফ্রেন্ডস এই যে প্যান্টের কাপড়টা বিশাল বড়। আর এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, 650 টাকা। তো ফ্রেন্ডস এই যে একটা ড্রেস, এগুলো রেডি করার, সেমি রেডি। এই যে ওইটা আবার আইসি রে, এটা ওই কাস্টমারটা ফোন দিই, যে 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 বাইরেছে। এই যে এটা দেখেন, সেরকম ড্রেস, সেরকম ড্রেস, 650 টাকা।
ভিডিও চলতেছে, আমি একটু পরে ফোন দিচ্ছি আপনাকে।
এটা রেডি করা, বডি হলো আপনাদের ইচ্ছা মতো কমায় নেবেন, বাড়ায় নেবেন। এই যে ওড়নাটা হলো এইটা, 650 টাকা। এটার সামনে পিছনে কাজ আছে।
লাস্টের ভিডিওটা লিখে দিবেন।
তো ফ্রেন্ডস এই একটা লোন দেখাই আপনাদের, একদম সেরকম লোন, 1450 টাকার লোন, 650 টাকা, 1450 টাকার লোন, 650 টাকা। এই যে ফ্রেন্ডস, এগুলো সব দামি লোন। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে ফুল অল ওভার বডিটা, হাতার কাপড়টা সাইডে আছে, সাইডে আছে, যা যতটুকু লাগে নিয়ে নেবেন। স্যালোয়ারের কাপড় বিশাল। আর এটা হলো ফ্রেন্ডস, এই যে এটা হলো সুন্দর, এই যে ওড়নাটা, শিফনের ওড়নাটা, শিফনের ওড়নাটা, এই দেখেন শিফনের ওড়না, 650 টাকা, বিশাল বিশাল অফার, একদম বিশাল অফার। দেখ এটা কি, এই যে 650 টাকা দেখেন, একটা জিনিস দেখাই দিই, এই দেখেন, এই দেখেন, এই যে এটা কি দেখছেন, দেখেন, এই দেখছেন 650 টাকা। এই দেখেন খালি সেরকম, এই দেখেন, এই দেখেন হাতার মধ্যে এটা আয় সামনে আয়, আয় হাই রে, এই যে হাতার মধ্যে গ্লাস লাগাই না, দেখছেন, এই দেখেন গলার মধ্যে গ্লাস লাগাই না, যা দূরে যাওয়া হয়েছে, অনেক সুন্দর। এটার সাথে প্যান্টের কাপড়টা এটা, এটা হলো ওড়নাটা, 650 টাকা, 650 টাকা, সেরকম জিনিস। আজকে অফার দিয়ে দিতেছি, সেরকম অফার। এই যে এটা আবার, এটা কাহিনী ঘাড় ঘাড় কি, কত সুন্দর একটা ড্রেস, এটা 2100 টাকার ড্রেস এইটা, বাবা সিল্কের উপরে, এটা সিল্কের উপরে।
উল্টা দোষ,
এদিকে
উল্টা দোষ।
উল্টা ধরছি, ও কবি তো কবি না, আমি সেটাই বাও। এই দেখেন এখানে আয়না বসায় দিছে, দেখছেন আয়না বসায় দিছে, এখানে আয়না বসায় দিছে। এটা গলাটা মাঝখানে একটা যে এখানে আলিফ লাইলার ইয়ে আছে, কি জানি কয়, এই যে গলাটা হলো এই জায়গায়, এটা কি আল্লাহ জানে। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, ওয়াও। পিছে আবার এই যে এরকম আয়না আছে, দেখছেন সিল্কের উপরে, সিল্কের উপরে। এটার সাথে কি কি আছে, এটার সাথে এটা হুদাই দিছে, সব লাগবো না, এটা অন্যটার। এই যে ফ্রেন্ডস, এটার সাথে এটা হলো প্যান্টের কাপড় সরা, এটা হলো প্যান্ট, এটা টাইলসটা, এটা রেডি করা টাইলস, রেডি করা টাইলস। আর ফ্রেন্ডস এইটার সাথে এটা হলো এই যে ওড়নাটা হলো এইটা সুন্দর, 650 টাকা। এটা বাসায় নিয়ে যাবে, তুই রাইতে পারে ঘুমাবি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা জর্জেটের উপরে, জর্জেটের উপরে সেরকম এত লম্বা ড্রেসগুলো, অতিরিক্ত লম্বা, সিল্কের উপরে। এই দেখেন ড্রেস, দেখছেন গলাটা দেখেন অনেক সুন্দর, এই দেখেন একদম সেরকম ফ্রেন্ডস, দোকানে এসে দেখে নেবেন, আমি এর লিগে দোকানে আইতে কই আপনাকে। এই যে ফ্রেন্ডস এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা ফ্রেন্ডস 650 টাকা, 650 টাকা। এই যে ফ্রেন্ডস একটা জর্জেটের উপরে একটা ড্রেস, দেখছেন,
হলুদ একটা কালার বেরিয়ে
এই যে জর্জেটের উপরে একটা ড্রেস দেখেন, এই দেখেন, দেখছেন এখানে শিফন জর্জেটের উপরে, এই দেখেন সেরকম জিনিস, হাতা টাতা সেরকম, ওই যে কি জানি কাজ করে মনে হারা গেছে সালোয়ারটা। আর ফ্রেন্ডস ওড়নাটা 650 টাকা, 650 টাকা। এটা কোনটা কালার?
আটা কালার রয়েছে, এই দেখেন আটা কালার রয়েছে। এই যে সবচেয়ে হিট লিস্ট একটা ড্রেস, এটা সবচেয়ে হিট লিস্ট, সবচেয়ে হিট লিস্ট একটা ড্রেস, সবচেয়ে হিট লিস্ট একটা ড্রেস। এই দেখেন কালার দেখেন, এটা কিন্তু পিঠেও কাজ আছে, সুতার কাজ, এই যে পিঠেও সুতার কাজ আছে, দেখছেন? এটা হলো ওড়নাটা, আর এটার সাথে আছে টাইলস, এই যে রেডি টাইলস, 650 টাকা ফ্রেন্ডস। সেরকম শাড়ি, সরি সেরকম
three piece.
Three piece dress
dress, dress. এটা কি?
batik.
এটা তো আরেকটা চমলক্ষ জিনিস ফ্রেন্ডস। দেখছেন ঘন্টির আওয়াজ শুনছেন? এই দেখেন বিশাল বড়, এটা ব্যস্ত মন চায়। দেখছেন অনেক সুন্দর একটা বাটিকের। এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা। বইনা হেকু বানুয়াই বসে আসে। অনেক সুন্দর একটা ড্রেস, 650 টাকা। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস দেখেন, দেখেন দেখায় দিই যেখানে, এই দেখেন, দেখছেন সিল্কের উপরে কটনের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা। তো ফ্রেন্ডস হাত দেখাইতে পারুম না, দোকানে এসে দেখে নেবেন সবচেয়ে ভালো। একদম বিরক্ত লাগতেছে সত্যি কথা, এত থ্রি পিস কেমনে দেখায়, সব এক পিস এক পিস কইরা। এটা হলো মেন সমস্যা। আর এই যে ভিডিওতে দিছি না, যদি একজনে কয় ভাই আমার 5 পিস দেন, 10 পিস দেন, তাহলে সব শেষ। আর এই যে কতগুলো পয়রা আছে এগুলো দোকানে এসে দেখে নেবেন। আমরা বারে বারে বলি, আমরা ভিডিও করি যাতে আপনারা দোকানে এসে দেখে নিতে পারেন। দোকানে যারা আসেন তারা সারপ্রাইজ হয়ে যাবেন, সারপ্রাইজ একদম চ্যালেঞ্জ করা অফার, শুক্রবারের অফার, বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ, 650 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।